কামাল হোসেনের তিন মেয়ে সবসময় তার সামনে নিখুঁত, ভদ্র, বিনয়ী, দয়ালু। কিন্তু তিনি জানতে চান তার অনুপস্থিতিতে তারা কেমন, তাদের আসল চেহারা কি। একদিন সকালে একজন ছেঁড়া কাপড়ের ভিখারি কামাল হোসেনের অফিসে ঢুকল। নোংরা হাত, এলোমেলো চুল, সাহায্যের জন্য হাত বাড়াল তিন মেয়ের কাছে। যা ঘটল তারপরে তা বদলে দিল পুরো পরিবারের ভাগ্য, কারণ ভিখারিটি আসলে। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি সিদ্ধান্ত তিনটি জীবন বদলে দিল। কোন মেয়ে পেল সবকিছু, কোন মেয়ে হারালো সব, এবং সবচেয়ে বড় প্রশ্ন, শেষে কি বাবা ক্ষমা করলেন তার মেয়েদের? মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্পটি আপনাকে শেখাবে যে আসল চরিত্র লুকিয়ে রাখা যায় না। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের টুইস্ট আপনাকে চমকে দেবে এবং জীবনের একটি বড় শিক্ষা দিয়ে যাবে। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করতে ভুলবেন না। ঢাকার গুলশানে কামাল হোসেনের বিশাল অফিস বিল্ডিং, 20 তলা উঁচু কাঁচের দালান। লিফটে উঠলে দশম তলায় তার নিজের অফিস, আর নবম তলায় তিনটি আলাদা অফিস, তিন মেয়ের জন্য। বড় মেয়ে তানিয়া, 35 বছর বয়স, কোম্পানির মার্কেটিং ডিপার্টমেন্টের প্রধান। স্মার্ট, চৌকস, আত্মবিশ্বাসী। বাবার সামনে সবসময় মিষ্টি হাসি, নরম কণ্ঠস্বর। কিন্তু অফিসের কর্মচারীরা জানে তার আসল রূপ: কঠোর, নির্মম, অহংকারী। মেজ মেয়ে রাফিয়া, 32 বছর, ফিনান্স ডিপার্টমেন্টে কাজ করে। শান্ত স্বভাবের, কথা কম বলে। বাবা মনে করেন রাফিয়া খুব বিচক্ষণ, কিন্তু সত্যি হল রাফিয়া শুধু নিজের স্বার্থ দেখে, অন্যদের সমস্যা তার কাছে অদৃশ্য। ছোট মেয়ে মিতা, 28 বছর, হিউম্যান রিসোর্সে কাজ করে। তিন বোনের মধ্যে সবচেয়ে সাধারণ। বাবার সামনে কম কথা বলে, বড় দুই বোনের ছায়ায় থাকে সবসময়। কামাল হোসেন মনে করেন মিতা হয়তো একটু দুর্বল, ব্যবসার জন্য উপযুক্ত নয়। কামাল হোসেনের বয়স এখন 65। গত 30 বছরে তিনি গড়েছেন একটি সাম্রাজ্য, textile, real estate, import export, crore crore টাকার ব্যবসা। কিন্তু এখন তিনি ক্লান্ত, চিন্তিত। কাকে দেবেন এই সাম্রাজ্যের দায়িত্ব? তার স্ত্রী মারা গেছেন 10 বছর আগে। সেই থেকে তিনি একাই সামলেছেন সবকিছু। মেয়েদের বড় করেছেন, শিক্ষিত করেছেন, ব্যবসায় জায়গা দিয়েছেন। কিন্তু একটা প্রশ্ন সব সময় তার মনে, তারা কি সত্যিই তার শেখানো মূল্যবোধ অনুসরণ করে? বাবার সামনে সবাই ভালো, কিন্তু আসল চরিত্র তো প্রকাশ পায় যখন কেউ দেখছে না। কামাল হোসেন সিদ্ধান্ত নিলেন, তিনি একটি পরীক্ষা নেবেন। এমন একটি পরীক্ষা যা দেখাবে তার মেয়েদের আসল মুখ। সেদিন রাতে তিনি একটি পরিকল্পনা করলেন। পরের দিন সকালে তিনি অফিসে যাবেন না, বরং আসবেন একটি ভিন্ন পরিচয়, ভিখারির ছদ্মবেশে। দেখবেন কে কিভাবে আচরণ করে একজন অসহায় মানুষের সাথে।
পরের দিন ভোর ৫টায় কামাল হোসেন উঠলেন। পুরনো ছেঁড়া কাপড়, জটলা চুল, মুখে কয়েকদিনের দাড়ি। আয়নায় নিজেকে দেখে তিনি নিজেই চিনতে পারলেন না, একদম নিখুঁত ছদ্মবেশ। এখন শুরু হবে আসল পরীক্ষা। সকাল ১০টা, কামাল হোসেন অফিস বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছেন। ছেঁড়া জামা, নোংরা প্যান্ট, খালি পা, হাতে একটা পুরনো পলিথিন ব্যাগ। নিরাপত্তা প্রহরী তাকে দেখেই চিৎকার করল, এই, তুমি এখানে কি করছো? দূর হবে এখান থেকে। কামাল হোসেন মাথা নিচু করে বললেন, ভাই, আমি একটু সাহায্য চাই, বড় সাহেবদের সাথে দেখা করতে চাই। কোন সাহেবদের? তুমি জানো এটা কি জায়গা? কামাল হোসেন সাহেবের অফিস, এখানে ভিখারিদের ঢোকার অনুমতি নেই। কিন্তু কামাল হোসেন জেদ ধরলেন, প্লিজ ভাই, শুধু ৫ মিনিট, আমার খুব প্রয়োজন। অবশেষে প্রহরী বিরক্ত হয়ে তাকে ভেতরে ঢুকতে দিল। দেখি কতক্ষণ টিকতে পারো, উপরে গিয়ে দেখো কেউ তোমার মুখ দেখে কিনা। লিফটে ঠেলে তাকে উঠিয়ে দিল নবম তলায়। লিফট খুলতেই করিডোর, চকচকে মেঝে, দামি ফুলদানি, এসির ঠান্ডা বাতাস। কামাল হোসেন প্রথমে গেলেন তানিয়ার অফিসে। দরজায় টোকা দিলেন। আসুন, ভিতর থেকে তানিয়ার কণ্ঠ। দরজা খুলেই তানিয়া চমকে গেল। তুমি কে? এখানে কিভাবে এলে? ম্যাডাম, আমি একটু সাহায্য চাইতে এসেছি। আমার ছেলে অসুস্থ, হাসপাতালে ভর্তি, টাকা লাগবে। সাহায্য? তানিয়া নাক কুঁচকে বলল, তুমি জানো এটা কোন জায়গা? এটা অফিস, দাতব্য সংস্থা নয়। আর তুমি এত নোংরা, তোমার গা থেকে দুর্গন্ধ আসছে, বেরিয়ে হও এখনই।
ম্যাডাম, প্লিজ, আমি ৩ দিন খাইনি, শুধু একটু। সিকিউরিটি! তানিয়া চিৎকার করে উঠল, সিকিউরিটি, এই লোকটাকে বের করে দাও এখনই। দুজন নিরাপত্তা প্রহরী ছুটে এলো। তানিয়া রাগে লাল হয়ে বলল, এই ভিখারিটাকে কিভাবে ওপরে আসতে দিলে? ওকে বের করো এবং নিচের প্রহরীকে বলো চাকরি চলে যেতে পারে। কামাল হোসেনকে প্রায় টেনে হিঁচড়ে বের করে দিল। তার হৃদয় ভারী হয়ে গেল। এই তার বড় মেয়ে, যাকে তিনি শিখিয়েছিলেন মানুষের প্রতি দয়া দেখাতে। কিন্তু পরীক্ষা শেষ হয়নি। তিনি গেলেন রাফিয়ার অফিসে, আবার টোকা দিলেন। রাফিয়া দরজা খুলল। তানিয়ার মতো চিৎকার করল না, কিন্তু তার চোখে বিরক্তি স্পষ্ট। কি চান? শীতল কণ্ঠে জিজ্ঞাসা করল। ম্যাডাম, আমার ছেলে অসুস্থ, একটু সাহায্য। এক মিনিট দাঁড়ান। রাফিয়া ভেতরে গেল, ফিরে এলো একটা ৫০ টাকার নোট নিয়ে। নেন, এবং পরের বার সরাসরি অফিসে আসবেন না, নিচে দানবাক্স আছে, সেখানে যাবেন। কামাল হোসেন টাকাটা হাতে নিলেন। ম্যাডাম, এত কম টাকায় তো। আপনি কি আশা করেছিলেন, ১,০০০ টাকা? আমি তো দিলাম, অন্তত সেটুকু কৃতজ্ঞ হন। এখন যান। দরজা বন্ধ করে দিল রাফিয়া। কামাল হোসেনের চোখে জল এলো। ৫০ টাকা দিয়ে কর্তব্য পালন? কোনো সহানুভূতি নেই, কোনো মানবিকতা নেই। এই তার মেজ মেয়ে। এখন বাকি রইল শেষ আশা, মিতা, যাকে তিনি মনে করতেন দুর্বল, ব্যবসার জন্য অনুপযুক্ত। তিনি মিতার অফিসে গেলেন। দরজায় টোকা দেওয়ার আগে একটা দীর্ঘশ্বাস ফেললেন। যদি মিতাও একই রকম হয়?
আসুন, মিতার নরম কণ্ঠ। দরজা খুলে ভেতরে ঢুকলেন কামাল হোসেন। মিতা কম্পিউটারে কাজ করছিল, মুখ তুলে তাকাল। চমকে গেল একটু, কিন্তু বিরক্তি নয়, চিন্তা ফুটে উঠল তার চোখে। আপনি ঠিক আছেন? মিতা উঠে দাঁড়াল। আসুন, বসুন এখানে। কামাল হোসেন অবাক। মিতা তার হাত ধরে চেয়ারে বসাল, নিজের টেবিল থেকে একটা পানির বোতল এনে দিল। পানি খান, আপনাকে খুব ক্লান্ত লাগছে। কামাল হোসেনের গলা শুকিয়ে গিয়েছিল। পানি খেলেন। মিতা তার সামনে একটা চেয়ার টেনে বসল। বলুন, কি সমস্যা? আপনি কিভাবে এখানে এলেন? ম্যাডাম, আমার ছেলে হাসপাতালে অসুস্থ, টাকা লাগবে চিকিৎসার জন্য, কোথাও কাজ পাচ্ছি না, 3 দিন খাইনি। মিতার চোখে পানি এলো। আপনার ছেলের বয়স কত? 10 বছর ম্যাডাম। কোন হাসপাতালে আছে? কামাল হোসেন একটা নাম বললেন। মিতা উঠে দাঁড়াল। আপনি এখানে বসুন, আমি এখনই ফিরছি। 5 মিনিট পরে মিতা ফিরে এলো, হাতে একটা টিফিন বক্স এবং একটা খাম। এটা আমার লাঞ্চ ছিল, আপনি খান। আর এই খামে 5,000 টাকা আছে। এটা আমার এই মাসের বেতনের কিছু অংশ। আপনার ছেলের চিকিৎসার জন্য ব্যবহার করুন। ম্যাডাম, আমি কিভাবে? দাঁড়ান, আমি শেষ করিনি। মিতা তার ফোন বের করল, একটা নাম্বার ডায়াল করল। হ্যালো ডাক্তার শামীম, আমি মিতা বলছি। আপনার হাসপাতালে একটা 10 বছরের ছেলে ভর্তি আছে। হ্যাঁ হ্যাঁ, দেখবেন প্লিজ, চিকিৎসার খরচ আমি পরে দিয়ে দেব। Thank you. Kamal Hossain স্তব্ধ। এটা কি স্বপ্ন? মিতা আবার তার দিকে তাকাল। আচ্ছা, আপনার কি কোনো কাজের অভিজ্ঞতা আছে? আমি আগে একটা ফ্যাক্টরিতে কাজ করতাম। ঠিক আছে, আমি আমাদের এইচআর ম্যানেজারের সাথে কথা বলবো, আমরা দেখব আপনার জন্য কিছু করা যায় কিনা। আপনার নাম কি? কামাল হোসেন প্রায় ভুলেই গিয়েছিলেন তিনি ছদ্মবেশে। আব্দুল, দ্রুত বললেন। ঠিক আছে আব্দুল ভাই, আপনি কাল সকালে আবার আসবেন, আমি একটা ব্যবস্থা করার চেষ্টা করব। কামাল হোসেনের চোখে টপ টপ করে পানি পড়তে লাগল। এবার সত্যিকারের। মিতা ভয় পেল। আপনি কাঁদছেন কেন? কিছু হয়েছে? না ম্যাডাম, আপনি এত ভালো, আল্লাহ আপনার মঙ্গল করুন। মিতা হাসল, সেই হাসিতে ছিল সত্যিকারের উষ্ণতা। আরে, এতে কান্নার কি আছে? আমরা সবাই মানুষ, একে অপরকে সাহায্য করা উচিত।
কামাল হোসেন মিতার অফিস থেকে বের হলেন। বাইরে করিডোরে দাঁড়িয়ে তিনি কয়েক মিনিট শুধু দাঁড়িয়ে রইলেন। তার হৃদয় ভারী, কিন্তু একই সাথে আশায় ভরা। তিন মেয়ের পরীক্ষা শেষ, ফলাফল স্পষ্ট। এখন সিদ্ধান্তের সময়। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট জানান। কামাল হোসেন বিল্ডিং থেকে বের হয়ে পাশের একটি পার্কে গিয়ে বসলেন। হাতে মিতার দেওয়া টিফিন বক্স খুললেন। ভাত, মাছ, সবজি, সাধারণ খাবার। কিন্তু এই খাবারের পেছনে ছিল হৃদয়। তিনি খেতে পারলেন না, শুধু চোখ দিয়ে পানি পড়তে লাগল। একজন বৃদ্ধ পার্কে বসেছিলেন। কামাল হোসেনের কান্না দেখে কাছে এলেন। কি হয়েছে ভাই, এত কাঁদছেন কেন?
কামাল হোসেন মাথা নাড়লেন। আমি আজ একটা পরীক্ষা দিলাম আমার তিন মেয়েকে। ভিখারির ছদ্মবেশে গিয়েছিলাম তাদের কাছে। বৃদ্ধ চমকে গেলেন। আপনি কামাল হোসেন? আরে, আমি তো আপনাকে চিনি, টিভিতে দেখেছি, কিন্তু এই বেশে? বলুন, কি হল? কামাল হোসেন সব খুলে বললেন, তানিয়ার অপমান, রাফিয়ার নিষ্ঠুর দান এবং মিতার ভালোবাসা। বৃদ্ধ শুনলেন নীরবে। তারপর বললেন, আপনি জানেন, আমার তিন ছেলে ছিল, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী। আমি ভাবতাম তিনজনই সফল। কিন্তু আমি যখন বুড়ো হলাম, অসুস্থ হলাম, তখন দেখলাম কে আসলে আমার ছেলে। কে ছিল? কামাল হোসেন জিজ্ঞাসা করলেন। সবচেয়ে ছোটজন, যে ব্যবসায়ী, সে সবচেয়ে কম আয় করত, কিন্তু সে আমার সাথে থাকত, আমার ওষুধ কিনে দিত, রাতে জেগে থাকত। বড় দুজন, তারা মাসে একবার ফোন করত। এটাই জীবন ভাই। টাকা আর শিক্ষা মানুষের চরিত্র বদলায় না, চরিত্র থাকে হৃদয়ে। কামাল হোসেন মাথা নিচু করলেন। আমি ভুল করেছি। আমি সবসময় তানিয়া আর রাফিয়াকে বেশি গুরুত্ব দিতাম। তারা স্মার্ট, দক্ষ। মিতাকে ভাবতাম দুর্বল, কিন্তু আজ দেখলাম মিতাই সবচেয়ে শক্তিশালী, কারণ তার শক্তি আসে হৃদয়ে থেকে। তাহলে এখন কি করবেন? বৃদ্ধ জিজ্ঞাসা করলেন। আমি জানি না। রাগ হচ্ছে তানিয়া আর রাফিয়ার ওপর, কিন্তু তারা তো আমার মেয়ে, তাদের কি সম্পূর্ণ বাদ দিয়ে দেব? বৃদ্ধ মাথা নাড়লেন। না, তাদের সুযোগ দিন, তাদের আয়না দেখান। মানুষ পরিবর্তন হতে পারে, কিন্তু যে পরিবর্তন হতে চায় না, তাকে দায়িত্ব দেওয়া বিপজ্জনক। কামাল হোসেন উঠে দাঁড়ালেন। আপনি ঠিক বলেছেন। আমি একটা পরিকল্পনা করব। আগামীকাল আমি আমার আসল রূপে অফিসে যাব, সবাইকে ডাকব, তারপর দেখব কে কি বলে। বৃদ্ধ হাসলেন। একটা কথা মনে রাখবেন, সত্যিকারের ধন হল ভালো মানুষ, ভালো সন্তান। টাকা আসে যায়, কিন্তু চরিত্র থাকে চিরকাল। কামাল হোসেন বৃদ্ধকে সালাম দিলেন। আপনার কথা আমি মনে রাখব। বাসায় ফিরে কামাল হোসেন সারা রাত ভাবলেন, আগামীকাল একটা বড় দিন, একটা সিদ্ধান্তের দিন। কে পাবে তার সাম্রাজ্য, কে হারাবে সবকিছু। মধ্যরাজ্য তিনি একটা সিদ্ধান্তে এলেন, তিনি ন্যায় বিচার করবেন, কঠোর কিন্তু ন্যায়। আগামীকাল সকাল হল। কামাল হোসেন স্যুট পরলেন, আয়নায় নিজেকে দেখলেন। এবার তিনি আসল কামাল হোসেন। অফিসে যাওয়ার আগে তিনি তিন মেয়েকে মেসেজ পাঠালেন, আজ 10টায় আমার অফিসে সবাই আসবে, জরুরি মিটিং। ঝড় আসছে। 10টা বাজতেই তিন মেয়ে কামাল হোসেনের অফিসে ঢুকল। তানিয়া আত্মবিশ্বাসী, রাফিয়া শান্ত, মিতা একটু নার্ভাস। কামাল হোসেন তাদের দিকে তাকালেন। বসো সবাই। তিনজন বসল। তানিয়া বলল, বাবা, কি ব্যাপার, এত জরুরি কি?
কামাল হোসেন একটা ফাইল খুললেন। গতকাল তোমরা তিনজন অফিসে একজন ভিখারিকে দেখেছিলে, মনে আছে? তানিয়া নাক কুচকাল। হ্যাঁ, একটা নোংরা লোক, আমি সিকিউরিটি ডেকে বের করে দিয়েছি। রাফিয়া বলল, আমি তাকে 50 টাকা দিয়েছিলাম।
মিতা চুপ করে রইল। কামাল হোসেন উঠে দাঁড়ালেন। সেই ভিখারিটা ছিলাম আমি। তিনজনের চোখ বড় হয়ে গেল। তানিয়া হাঁ করে বসে রইল। রাফিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাবা, তুমি? তানিয়া শুরু করল। আমি তোমাদের পরীক্ষা করতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম তোমরা সত্যিই কেমন, আমার সামনে নয়, অন্যদের সামনে। তানিয়া ফ্যাকাশে হয়ে বলল, বাবা, আমি জানতাম না। ঠিক, তুমি জানতে না বলেই তোমার আসল রূপ বের হয়েছে। তুমি একজন অসহায় মানুষকে অপমান করেছ, সিকিউরিটি দিয়ে মারিয়েছ। রাফিয়া বলল, আমি তো টাকা দিয়েছিলাম। 50 টাকা। কর্তব্য পালন, কিন্তু কোনো সহানুভূতি নেই, কোনো মানবিকতা নেই। কামাল হোসেন মিতার দিকে তাকালেন। মিতা, তুমি আমাকে বসিয়েছিলে, পানি দিয়েছিলে, তোমার নিজের লাঞ্চ দিয়েছিলে, 5,000 টাকা দিয়েছিলে তোমার বেতন থেকে এবং চাকরির ব্যবস্থা করতে চেয়েছিলে। কেন? মিতার চোখে পানি। বাবা, তুমি আমাকে শিখিয়েছিলে যে মানুষের সেবা করাই সবচেয়ে বড় ধর্ম। আমি শুধু সেটা মেনে চলেছি। কামাল হোসেনের চোখেও পানি এলো। আজ থেকে মিতা হবে আমার ব্যবসার প্রধান উত্তরাধিকারী। তুমি পাবে শতকরা 70 ভাগ। তানিয়া আর রাফিয়া, তোমরা পাবে 15 করে। বাবা, এটা অন্যায়। অন্যায়? তুমি আমাকে শেখাচ্ছ অন্যায় কাকে বলে? একজন ক্ষুধার্ত মানুষকে অপমান করা অন্যায় নয়? ঘর নীরব হয়ে গেল। কামাল হোসেন বললেন, তোমরা এখনও আমার মেয়ে, তোমাদের ভালোবাসি, কিন্তু চরিত্র না থাকলে ব্যবসা চালানো যায় না। মিতার আছে চরিত্র, সে যোগ্য। মিতা কাঁদতে লাগল, কিন্তু এবার খুশির কান্না। বাবা তার হাত ধরলেন। আমার আসল সম্পদ তুমি। আশা করি গল্পটি আপনার মন ছুঁয়ে গেছে। এরকম আরও হৃদয়স্পর্শী গল্প পেতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান আপনার কোন মেয়েটির আচরণ সবচেয়ে বেশি মনে ধরেছে।